নমস্কার, শুরু করছি প্যারালাল ঝলক। আপনাদের সাথে রয়েছি আমি পূর্ণা। আপনারা এই প্রথম দেখছেন ডিজিটাল মিডিয়ায় বাংলায় খেলার খবরের বুলেটিন। ভারতীয় ও আন্তর্জাতিক ফুটবলের যাবতীয় খবর নিয়ে আপনাদের জন্য আমাদের বিশেষ সেগমেন্ট খেল soccer।
A F C elite coaching course সম্পূর্ণ করার পর এক ফ্রেমে পাঁচ ভারতীয়: বিনো জর্জ, থাংবই সিংটো, সঞ্জয় সেন, বাস্তব রায় ও শঙ্করলাল চক্রবর্তী। মঙ্গলবার মুম্বাইয়ে, বুধবারই দিল্লিতে সর্বভারতীয় Football ফেডারেশনের সভা। এই সভায় যেমন মানেলোর পদত্যাগ নিয়ে কথা হবে, তেমনই আলোচনা হবে ভারতীয় পরবর্তী কোচ কে, স্বদেশি না বিদেশি। স্বদেশি হলে কার পাল্লা ভারী? খালিদ জামিলের সন্দেহ নেই, কিন্তু এর সঙ্গে প্রবলভাবে চলে এসেছে সঞ্জয় সেনের নামও। আর বিদেশি হলে ভুকোমানোভিচ, হাবাসের মধ্যে যে কেউ একজন হতে পারেন। কলকাতা লিগের প্রথম ম্যাচে ইস্টবেঙ্গলের ডাগ আউটে বসতে পারেননি Bino George, A F C elite coaching course করতে যাওয়ায়। একই কারণে ছিলেন না East Bengal football হেড থাংবইও। কলকাতা লিগের প্রথম ম্যাচে মোহনবাগান হারতেই জোরালো আওয়াজ তুলেছেন সবুজ মেরুন সমর্থকরা। ডেগির জায়গায় বাস্তবকে চায়, কিন্তু বাস্তব এখন মুম্বাইয়ে এএফসি এলিট কোচিং কোর্স সম্পূর্ণ করতে। শঙ্করলাল চক্রবর্তী কোচিং কোর্স করে সময় হলেই ফিরে যাবেন পাঞ্জাব এফসিতে আইএসএলের সহকারী ভূমিকা পালন করতে। কিন্তু সঞ্জয় সেন বাংলার কোচিং করা ছাড়া আর তার সামনে তেমন কোনো অ্যাসাইনমেন্ট নেই। ফলে ফেডারেশন কিন্তু তাকে ভারতীয় কোচ করতেই পারে, মানোলোর মতো পার্ট টাইম নয়, ফুল টাইমের জন্য। যদি ফেডারেশন তাকে ভারতীয় কোচ করে, ছবি অনুযায়ী এখন যেমন East Bengal, মোহনবাগান, পাঞ্জাব এফসির মধ্যমণি হয়ে আছেন, তখন হেড হয়ে যাবেন সঞ্জয় সেন।
টেকসাম অভিষেক সিং ডিলটা হোল্ড করলো Mohun Bagan Supergiant. দল বদলে ধীরে চলো নীতি নিয়েছে সবুজ মেরুন। বাকি সব আইএসএল ক্লাবের মতো তারাও তাকিয়ে রয়েছে সুপ্রিম কোর্টের দিকে। ভারতীয় Football নিয়ে কী সিদ্ধান্ত হয় আর আইএসএল এর ভবিষ্যতই বা কী হয়, সেই দিকেই নজর রেখেছে বাগান ম্যানেজমেন্ট। এখনও পর্যন্ত সই না হলেও টেকসাম অভিষেক সিং ডিলে অনেক দূরই এগিয়ে গিয়েছিল Mohun Bagan Supergiant. পাঞ্জাব এফসির সঙ্গে নেগোসিয়েশনও নাকি হয়ে রয়েছে, কিন্তু এখনই চুক্তিপত্রে অভিষেককে নাকি সই করাচ্ছে না মোহনবাগান। আগে আইএসএল এর বিষয়ে ধোঁয়াশা কাটবে, তারপরই বাকি কাজ করতে চান তারা। আর সেই কারণেই মেহতাব সিংয়ের ব্যাপারেও আর কোনো খোঁজ খবর নিচ্ছে না মোহনবাগান ম্যানেজমেন্ট। উল্টো দিকে মেহতাব ডিলে ধীরে চলো নীতি নিয়েছে মুম্বাই সিটি এফসিও। তাই এখন বড় ডিলের ক্ষেত্রে দলবদল সাময়িকভাবে স্তব্ধ বলা যেতেই পারে। সবাই যে তাকিয়ে রয়েছে জুলাইয়ের মাঝামাঝি সুপ্রিম কোর্টের শুনানির দিকে।
ইস্টবেঙ্গলের নতুন সহকারী কোচ হিসাবে যুক্ত হতে চলেছেন অ্যাড্রিয়ান রুবিও মার্টিনেজ। চুয়াল্লিশ বছর বয়সী এই কোচ স্পেনের থার্ড টায়ার ক্লাব পনফেরাডিনার সঙ্গে যুক্ত ছিলেন। দেশোয়ালি এই কোচকে নিয়ে আসছেন অস্কার ব্রুজোন তার সহকারী হিসাবে কাজের সুবিধার্থে। গত মরশুমে কার্লোস কুয়াদ্রাতের কোচিং টিমের কোচ নিয়ে কাজ চালিয়েছিলেন অস্কার, মাঝপথে দলের সঙ্গে যুক্ত হওয়ায়।
কিন্তু আসন্ন মরশুমে প্রথম থেকেই অস্কারকে হেড কোচ হিসাবে নিযুক্ত করেছে East Bengal. দল গঠনের পাশাপাশি তাই নিজের সাপোর্ট স্টাফও বেছে নিচ্ছেন অস্কার, যাতে চাপিয়ে দেওয়া কোচের সঙ্গে কাজ করতে না হয়।
কেন East Bengal এর সহকারী আদ্রিয়ান রুবিও মার্টিনেজ? এর পিছনে নাকি গল্প আছে। ইনি নাকি East Bengal এ নিয়ে আসছেন ছাব্বিশ বছর বয়সী আর্জেন্টিনার ডিফেন্ডার কেভিন সিভিলকে, যিনি স্পেনের থার্ড টায়ার লিগে খেলেন। মার্টিনেজও স্পেনের থার্ড টায়ার লিগে কোচিং করান, ফলে এই কেভিনের সঙ্গে দারুণ কেমিস্ট্রি মার্টিনেজের। যেমন বিনোর সঙ্গে East Bengal এ আসা পিভি বিষ্ণু, জেসিন টিকেদের মতো কেরালিয়ান ফুটবলারদের ঠিক তেমনি। আর সেই কারণেই East Bengal এর সহকারী হিসাবে এই দেয়ালিকে নিয়ে আসতে চলেছে অস্কার। গত বছর মোহনবাগান নাকি টার্গেট করেছিল রিভার প্লেটে বেড়ে ওঠা এই আর্জেন্টিনার স্টপার সিভিলকে, কিন্তু তারা শেষ পর্যন্ত টম অলড্রেডকে নিয়ে আসেন। আর আসন্ন মরশুমে অস্কার মার্টিনেজকে দিয়ে কেভিনকে তুলে নেয়, নিজের সহকারী করে নিতে চলেছেন মার্টিনেজকে। ফলে এক ঢিলে দুই লক্ষ্য পূরণ অস্কারের। স্প্যানিশ ডিফেন্ডার পোল মোরেনকে নেয়ার উদ্যোগ নিয়েছে এফসি গোয়া। বর্তমানে সেই দেশের দ্বিতীয় ডিভিশনের Football ক্লাব রেসিং স্যান্টান্ডারের সঙ্গে যুক্ত রয়েছেন এই তারকা। দলের হয়ে খেলেছেন প্রায় একাধিক ম্যাচ। জানা গিয়েছে মূলত রক্ষণভাগ মজবুত করতেই এবার তাকে আনতে চাইছেন গতবারের সুপার কাপ জয়ীরা। আরমান্দো সাদিকুর সঙ্গে সম্পর্ক ছিন্ন করেছে এফসি গোয়া। নতুন গন্তব্যে যেতে চলেছেন প্রাক্তন এই মোহনবাগানি। বিদেশের বেশ কিছু ক্লাবের অফার থাকলেও সাদিকু খেলতে চান আইএসএলেই, আর তাকে আইএসএল থেকে পাঞ্জাব এফসি আর জামশেদপুর এফসি অফার করেছে। তবে দুই ক্লাবের অফার থাকলেও শোনা যাচ্ছে সাদিকুকে পেতে নাকি এগিয়ে রয়েছে জামশেদপুরই, আর খালিদ নাকি নিজে চেয়েছেন তাকে। তবে পাঞ্জাব এফসিও বারবার কথা চালাচ্ছে তার এজেন্টের সঙ্গে। এখন দেখার শেষ পর্যন্ত সাদিকুর গন্তব্য কী হয়। আলবার্তো নাগুয়েরোর সঙ্গে গোল্ডেন হ্যান্ডশেক করেছে বেঙ্গালুরু এফসি। নতুন গন্তব্যের খোঁজে পঁয়ত্রিশ বছরের এই স্প্যানিশ অ্যাটাকিং মিডফিল্ডার। শোনা যাচ্ছে তিনি নাকি আবার তার প্রাক্তন ক্লাব মুম্বাই সিটি এফসিতেই ফিরছেন। ইতিমধ্যেই মুম্বাই তাদের বেশিরভাগ ফুটবলারকেই ছেড়ে দিয়েছে। সিটি গ্রুপ নাকি ঢেলে দল সাজাতে চাইছে, কিন্তু সেখানে পঁয়ত্রিশ বছরের নাগুয়েরো কেন, সেই নিয়েই প্রশ্ন উঠলেও শোনা যাচ্ছে নাগুয়েরোর অভিজ্ঞতাকে কাজে লাগাতে চায় মুম্বাই। তাই হয়তো আবার মুম্বাই সিটি এফসির পথে আলবার্তো নাগুয়েরো। মোহামেডান স্পোর্টিং ক্লাবকে বিদায় জানিয়ে এবার ইন্দোনেশিয়া দ্বিতীয় ডিভিশনের Football ক্লাব পার্সিজাব জেপারা যোগ দিতে চলেছেন ফ্রাঙ্কা। গত বছর সাদা কালো জার্সিতে খেলেছিলেন প্রায় চব্বিশটি ম্যাচ, যার মধ্যে একটি গোলের পাশাপাশি একটি অ্যাসিস্টও ছিল এই ব্রাজিলিয়ান ফুটবলারের ঝুলিতে। গত মে মাস পর্যন্ত তার সঙ্গে চুক্তি ছিল আইএসএলের এই Football ক্লাবের, কিন্তু এবার হয়তো বিদেশের ক্লাবেই যোগদান করবেন তিনি।
কলকাতা লিগে আবার নতুন করে ফিক্সচার রিলিজ করলো আইএফএ। তিন তারিখ থেকে দশই জুলাই পর্যন্ত হওয়া ফিক্সচারে তেসরা জুলাই মোহনবাগান নৈহাটি স্টেডিয়ামে নামছে কালীঘাট এসএল এর বিরুদ্ধে। চার তারিখ East Bengal নামছে সুরুচির বিরুদ্ধে নৈহাটির মাঠে।
একই দিনে ব্যারাকপুরের মাঠে ক্যালকাটা পুলিশের বিরুদ্ধে ম্যাচ দিয়ে লিগ অভিযান শুরু করছে মোহামেডান। মোহনবাগানের পরবর্তী খেলা সাত তারিখ রেলের বিরুদ্ধে ব্যারাকপুর মাঠে, আট তারিখ East Bengal নামছে বেহালা এসএসের বিরুদ্ধে ব্যারাকপুর মাঠে, আর ন তারিখ মোহামেডান নৈহাটির মাঠে খেলবে ইউনাইটেড স্পোর্টসের বিরুদ্ধে। এদিকে মঙ্গলবার প্রিমিয়ারে মুখোমুখি হয়েছিল পিয়ারলেস আর ক্যালকাটা পুলিশ। ম্যাচে পুলিশকে দুই শূন্য গোলে হারায় পিয়ারলেস।
ডায়মন্ড হারবার এফসিতে যোগ দেওয়ার সম্ভাবনা মণিপুরের সেন্টার ব্যাক উইঙ্গাম মৈরাঙের। জামশেদপুর এফসির সঙ্গে যুক্ত ছিলেন ছাব্বিশ বছরের এই ডিফেন্ডার। সূত্রের খবর, এখনও পর্যন্ত তার সঙ্গে চুক্তি বাড়ানোর সিদ্ধান্ত নেয়নি ম্যানেজমেন্ট। সেই সুযোগ কাজে লাগিয়েই তাকে দলে টানতে চাইছে প্রথমবার আই লিগে অংশ নিতে চলা এই ক্লাব।
মিড সেপ্টেম্বরে এসিএল টু এর খেলা মোহনবাগানের। তার চার সপ্তাহ আগে অনুশীলন শুরু করতে পারে মলিনা ব্রিগেড। পনেরোই আগস্ট স্বাধীনতা দিবসের দুদিন আগে কিংবা পরে, তখন হয়তো মাঠ সমস্যা মিটে যাবে মোহনবাগানের। এই মুহূর্তে মাঠ সমস্যায় জেরবার সবুজ মেরুন। মোহনবাগান মাঠের কাজ চলছে, যুবভারতীর সংলগ্ন প্র্যাকটিস মাঠও পাওয়া যাচ্ছে না। পয়লা জুলাই থেকে সেনাবাহিনীর অধীনে চলে যাওয়ায় ডুরান্ড কাপ শুরু হতে এখনও তিন সপ্তাহ বাকি, কিন্তু একুশ দিন আগে যুবভারতীর সব মাঠ সেনাবাহিনীর দখলে। ফলে মোহনবাগানকে অনুশীলন করতে হবে সেন্ট্রাল অফ এক্সেলেন্সের মাঠে, তাও আবার অ্যাস্ট্রোটার্ফে। কিন্তু সেই মাঠে অনুশীলন করেই মোহনবাগানের রিজার্ভ টিমকে খেলতে হবে কলকাতা লিগের ন্যাচারাল গ্রাসে। এমনিতেই প্রথম ম্যাচ হেরে বেকায়দায় মোহনবাগান, তারপর কৃত্রিম আর ঘাসের মাঠ করে আরও সমস্যায় মোহনবাগান। বাইশ তারিখ থেকে শুরু হচ্ছে ডুরান্ড কাপ। তার আগে মাসের প্রথম দিন থেকেই যুবভারতীর সব মাঠ নিজেদের দখলে নিয়ে নিল ডুরান্ড কমিটি, কারণ তারা ডুরান্ডের জন্য প্রিপারেশন করবে। কিন্তু প্রশ্ন হচ্ছে, টুর্নামেন্ট শুরু হওয়ার একুশ দিন আগে থেকে কী এমন প্রস্তুতি হবে? আর ডুরান্ড কমিটির মাঠ নিয়ে নেওয়ায় যে সমস্যায় পড়তে চলেছে East Bengal মোহনবাগান, তাদের অনুশীলনের জন্য অগত্যা শহরের বাইরে যেতে হচ্ছে। মোহনবাগান যেখানে সেন্ট্রাল অফ এক্সেলেন্সের মাঠে অনুশীলন করবে, সেখানে East Bengal কে অনুশীলন করতে হচ্ছে হাওড়া স্টেডিয়ামের মাঠে। East Bengal নাকি নিতে চলেছে উনত্রিশ বছর বয়সী উগান্ডার জাতীয় দলের মহিলা ফুটবলার ফাজিলা ইকোয়াপুতকে এএফসি কাপের জন্য। এর আগে ফাজিলা খেলেন গোকুলাম কেরালাতে। ফরওয়ার্ডে গোল করার মুন্সিয়ানা আছে তার। এএফসি কাপে এক নম্বর পটে আছে East Bengal. লটারিতে জানা যাবে লাল হলুদের প্রতিপক্ষ কারা। আইডাব্লিউএল চ্যাম্পিয়ন হওয়ার সুবাদে এএফসি কাপ খেলার ছাড়পত্র পায় East Bengal.
সোমবার রাতে জোড়া অঘটনের সাক্ষী থাকলো ফিফা ক্লাব বিশ্বকাপ। টুর্নামেন্ট থেকে বিদায় নিল গতবারের champion Manchester City. Saudi club Al হিলালের বিরুদ্ধে রুদ্ধশ্বাস লড়াইয়ের পর চার তিন গোলে হার মানল পেপ গুয়ার্দিওলার দল। অন্যদিকে ব্রাজিলের অনামী ক্লাব ফ্লুমিনেন্সের কাছে হেরে ক্লাব বিশ্বকাপ থেকে ছিটকে গিয়েছে ইন্টার মিলানো।
মঙ্গলবার ক্লাব ওয়ার্ল্ড কাপের শেষ ষোলো রিয়াল মাদ্রিদের সামনে জুভেন্টাস। তার আগে রিয়ালকে ভরসা জোগালেন সুস্থ হয়ে ট্রেনিংয়ে ফেরা কিলিয়ান এমবাপে। একই সঙ্গে চোটের কারণে মাঠের বাইরে থাকা ড্যানি কারবাল এবং এডার মিলিতাও স্বাভাবিক ছন্দে ফিরে আসায় কিছুটা হলেও আশার আলো দেখছেন Real coach Xabi Alonso. FIFA club বিশ্বকাপের শেষ ষোলোর ম্যাচে ব্রাজিলের অনামী ক্লাব ফ্লুমিনেন্সের কাছে দুই শূন্য গোলে হেরে বিদায় নিয়েছে ইন্টার মিলান। কিন্তু এই হার যেন কিছুতেই মেনে নিতে পারছেন না ইন্টার মিলান অধিনায়ক লাউতারো মার্টিনেজ। আর্জেন্টাইন এই স্ট্রাইকার ম্যাচ শেষে সাংবাদিকদের মুখোমুখি হয়ে রীতিমতো বিস্ফোরণ ঘটিয়েছেন। তিনি বলেছেন, যাদের মধ্যে লড়াইয়ের আকাঙ্ক্ষা নেই তারা যেন ক্লাব ছেড়ে চলে যান। মার্টিনেজ কারো নাম না করলেও ইতালির সংবাদ মাধ্যম সূত্রে জানা যাচ্ছে তার আক্রমণের তীর ছিল ইন্টার মিডফিল্ডার হাকান চালহানোগলু। তুরস্কের এই ফুটবলার ক্লাব বিশ্বকাপে খেলছে না। শোনা যাচ্ছে তিনি ইন্টার ছেড়ে গালাতাসারাইয়ে যেতে চান। ফিফা ক্লাব বিশ্বকাপে তার না খেলা নিয়ে অবশেষে মুখ খুললেন পর্তুগিজ কিংবদন্তি ক্রিশ্চিয়ানো রোনাল্ডো। সম্প্রতি এক সংবাদ মাধ্যমে দেওয়া সাক্ষাৎকারে তিনি জানিয়েছেন, বিশ্বকাপ খেলার প্রস্তাব তার কাছে ছিল, কিন্তু তিনি রাজি হননি। কেননা দল বদলে বিশ্বকাপ খেলার চেয়ে ষষ্ঠ বিশ্বকাপ খেলার জন্য বিশ্রাম নেওয়াটা তার কাছে বেশি গুরুত্বপূর্ণ। পাশাপাশি তিনি এও বলেন, ন বছর পর দু হাজার চৌত্রিশ সালে সৌদি আরবে যে বিশ্বকাপ হবে তা আরও সুন্দর হবে। এমনকি ততদিন পর্যন্ত তিনি সৌদিতেই থাকতে চান।
বিশ্বজুড়ে বাইশ গজের নানান রকম খবর, ক্রিকেটের সেই সমস্ত খবর নিয়ে আমাদের বিশেষ সেগমেন্ট লে ছক্কা।
সোমবার দীর্ঘ সময় ধরে কোচ গৌতম গম্ভীরকে আলোচনা করতে দেখা গিয়েছে জসপ্রীত বুমরার সঙ্গে। শেষ পর্যন্ত ভারতের প্র্যাকটিসে উপস্থিত থাকা সংবাদ মাধ্যম জানাচ্ছে, এজবাস্টনে বুধবার থেকে শুরু হতে চলা ইংল্যান্ডের বিরুদ্ধে দ্বিতীয় টেস্টে বুমরার পরিবর্ত পেসার হিসেবে আকাশদীপ সিংকে প্রথম একাদশে নেওয়ার সম্ভাবনাই বেশি। আকাশদীপ দেশের হয়ে সাতটি টেস্ট খেলেছেন। তার শেষ টেস্ট ছিল অস্ট্রেলিয়ার বিরুদ্ধে গত বছর ডিসেম্বরে। ভারতের তরুণ ব্যাটার যশস্বী জয়সওয়ালের উপর বেজায় ক্ষুব্ধ ভারতীয় ক্রিকেটের হেড স্যার গৌতম গম্ভীর। হেডিংলে টেস্টে সেঞ্চুরি করলেও প্রথম ইনিংসে তার তিনটি ক্যাচ মিস এবং দ্বিতীয় ইনিংসে বেন ডাকেটের মতো গুরুত্বপূর্ণ ক্যাচ ফেলে দেওয়াকে মোটেও ভালো চোখে দেখছে না টিম ম্যানেজমেন্ট। এমনকি ভারতীয় টিম হেরে যাওয়ার পরেও যশস্বী যেভাবে কোমর দুলিয়ে নেচেছিলেন তা নতুন করে বিতর্ক তুলে দেয়। এসব নিয়েই প্রকাশ্যে গৌতম গম্ভীরকে বকাবকি করতে দেখা গেল। এমনকি জয়সওয়ালকে আলাদাভাবে ক্যাচ প্র্যাকটিসও করান গম্ভীর। এজবাস্টনের স্লিপ কর্ডনে যশস্বীর বদলে সম্ভবত সাই সুদর্শনকেই রাখা হতে পারে, কেননা সোমবারের ভারতীয় দলের অনুশীলন তেমনই ইঙ্গিত দিচ্ছে।
বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সভাপতি আমিনুল ইসলাম জানিয়েছেন যে বিসিসিআই এখনও বাংলাদেশ সফর নিশ্চিত করেনি, এটি এখনও সরকারি ছাড়পত্রের অপেক্ষায় রয়েছে। রোহিত শর্মা এবং বিরাট কোহলির টেস্ট এবং টি টোয়েন্টি অবসরের পর বিশ্ব ক্রিকেট এখন তাদের পরবর্তী এক দিবসীয় ম্যাচের দিকেই চোখ রেখে বসে আছে। এক্ষেত্রে যদি বাংলাদেশ সফর সরকারি অনুমোদন না পায়, তাহলে রোহিত বিরাটের ভারতীয় দলে উপস্থিতি অক্টোবরের অস্ট্রেলিয়া সফর পর্যন্ত স্থগিত থাকবে।
বেঙ্গালুরু চিন্নাস্বামী স্টেডিয়াম ঘিরে বিতর্ক যেন কিছুতেই থামছে না। রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর সেলিব্রেশনে পদপিষ্টের ঘটনায় কর্ণাটক সরকার এবং কর্ণাটক ক্রিকেট অ্যাসোসিয়েশনের মধ্যে দায় ঠেলাঠেলি এখনও অব্যাহত। এরই মধ্যে আচমকাই বন্ধ করে দেওয়া হলো চিন্নাস্বামী স্টেডিয়ামের electric supply. Bengaluru electric supply কোম্পানির তরফে জানানো হয়েছে, স্টেডিয়ামে অগ্নি নির্বাপক ব্যবস্থা ঠিক না থাকার কারণেই এই সিদ্ধান্ত। অনেকদিন আগে থেকেই স্টেডিয়াম কর্তৃপক্ষকে এই বিষয়ে সতর্ক করা হলেও কোনো ব্যবস্থা নেওয়া হয়নি, তাই বাধ্য হয়েই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে।
দু হাজার তেইশ আইপিএলের সময় থেকেই সানরাইজার্স হায়দ্রাবাদের মালিক কাব্যা মারান সোশ্যাল মিডিয়া জগতে খুব পরিচিত একটি মুখ হয়ে উঠেছেন। বিভিন্ন রকমের মিম থেকে সমালোচনারও সম্মুখীন হতে হয়েছে তাকে। তবে এই বিষয়ে এবার প্রথম মুখ খুলেছেন তিনি। সম্প্রতি একটি সাক্ষাৎকারে তিনি বলেন, ওটা আমার প্রকৃত আবেগ যা আপনারা দেখতে পান। আমাকে কাজের সূত্রে ওখানেই থাকতে হয়, হায়দ্রাবাদে আমাকে ওখানেই বসতে হয়, কিন্তু আমি যখন আহমেদাবাদ বা চেন্নাইতে যাই আমি অনেকটা দূরে বসি, কিন্তু ক্যামেরাম্যানরা আমাকে ঠিক খুঁজে বার করেন। এই কারণেই এটা এখন একটা মিমে পরিণত হয়েছে।
Football ক্রিকেটের বাইরেও খেলার দুনিয়ায় রয়েছে আরো নানা রকমের খবর, আর সেই সব খেলার খবর নিয়ে আমাদের বিশেষ সেগমেন্ট উইং প্লে।
নৈহাটির মিহির ঘোষ টেবিল টেনিস একাডেমিতে মঙ্গলবার মহাসাড়ম্বরে উদ্বোধন হয়ে গেল ঐতিহ্যবাহী Saroj Ghosh Memorial Table Tennis Championship stage three টুর্নামেন্টের। এই অনুষ্ঠানে এদিন উপস্থিত ছিলেন বেঙ্গল স্টেট টিটি অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট স্বপন ব্যানার্জি ও যুগ্ম সচিব শর্মী সেনগুপ্ত এবং উত্তর চব্বিশ পরগনা টিটি অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট সোমনাথ শ্যাম সহ ক্রীড়া জগতের আরও বিশিষ্টজনেরা। এদিন সংগঠনের পক্ষ থেকে সম্বর্ধিত করা হলো পিআর সলিউশনের ডিরেক্টর পার্থ আচার্যকে। আগামী ছয়ই জুলাই পর্যন্ত চলবে এই টুর্নামেন্ট।
মাত্র তেরো বছর বয়সী ন্যাশনাল চ্যাম্পিয়ন নৈহাটির অহনা রায় এবার নিজের দক্ষতা আরও উন্নত করতে পাড়ি দিচ্ছেন চেন্নাইয়ের উদ্দেশ্যে। বাংলায় থাকাকালীন মিহির ঘোষের শিষ্যা ছিলেন অহনা। নিজের স্পিন এবং সার্ভিসকে আগের থেকে অনেকটাই ভালো করতে পেরেছেন বলেই জানিয়েছেন অহনা। বর্তমানে সিনিয়র ন্যাশনালসকে লক্ষ্য করে ভবিষ্যতে ভারতের জন্য অলিম্পিক মেডেল জয়ের স্বপ্ন দেখছেন অহনা।
উইম্বলডনের সেন্টার কোর্টে দাঁড়িয়ে কিঞ্চিত কি নার্ভাস হয়ে পড়লেন কার্লোস আলকারাজ। টানা তিনটে টুর্নামেন্টে চ্যাম্পিয়ন হয়ে তার আত্মবিশ্বাস তো তুঙ্গে থাকার কথা। সোমবার গ্র্যান্ড স্ল্যামের প্রথম রাউন্ডে ফ্যাবিও ফগনিনিকে হারাতে তার সময় লাগলো সাড়ে চার ঘন্টা। দ্বিতীয় রাউন্ডে উঠলেন, কিন্তু ম্যাচের পর আলকারাজও স্বীকার করেছেন সেন্টার কোর্ট তো ধাতস্থ হতে একটু সময় লাগলো। উইম্বলডনের প্রথম রাউন্ডে সোমবার অভিনব এক ঘটনা ঘটল। কাজাখস্তানের ইউলিয়া পুতিনসেভা কোর্টে নামার পরেও খেলতে চাইছিলেন না। পনেরো নম্বর কোর্টে তার প্রতিদ্বন্দ্বী আমেরিকার আমান্দা আনিসিমোভা। পুতিনসেভার দাবি, গ্যালারিতে বসে থাকা এক দর্শককে বার করে দিতে হবে, কারণ খেলোয়াড়ের মতে ওই ব্যক্তি পাগলামি করেন এবং সেই কারণেই বিপজ্জনক। দর্শককে বার করে দেয়া হয়েছে কিনা জানা যায়নি, তবে কিছুক্ষণ পর খেলা শুরু হয় এবং পুতিনসেভা মাত্র চুয়াল্লিশ মিনিটেই ম্যাচটা হেরে বিদায় নেন।
খেলার দুনিয়ায় শোনা যায় নানা রকমের মন্তব্য, আর সেই সব মন্তব্যের কোলাজ নিয়ে আমাদের বিশেষ সেগমেন্ট থ্রো ইন।
জীবনের সব জয়গুলো হাইলাইটে ধরা পড়ে না, প্রত্যেকটা হারের হিসেব রাখে না স্কোরবোর্ড। সেই না বলা গল্প এবার তুলে ধরবে the one. জীবনের প্রত্যেকটা শিক্ষা, ভুলতে শেখা, প্রত্যেক মুহূর্তে সব ভুলে এগিয়ে যাওয়া, সব কিছুই থাকবে এই বইয়ে। আমার মতে দল ভালোই করেছে, কিন্তু আমরা ফিরে যাচ্ছি। এখন বিশ্রাম নিয়ে মনটাকে চাঙ্গা করে আগামী মরশুমে ঘুরে দাঁড়ানোর কথা ভাবতে হবে।
প্যারালাল ঝলক আজ এ পর্যন্তই। খেলার দুনিয়ার সেরা প্যাকেজ নিয়ে দেখতে থাকুন প্যারালাল ঝলক প্রতিদিন রাত দশটায়।